আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে, একই সাথে এই খাঁচাটার আনুষঙ্গিক কি সামগ্রী লেগেছে, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে, এই দৈর্ঘ্য প্রস্থ কতটুকু এই বিষয় নিয়ে আজকের আলোচনা। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই খাঁচাটা মূলত হচ্ছে তিন ফিট বাই ছয় ফিট। খাঁচাটার মধ্যে অনায়াসে আপনি যদি আবদ্ধ অবস্থায় মুরগি পালন করেন, সেক্ষেত্রে অনায়াসে পঁচিশ থেকে তিরিশটা বা আপনার বিশটা পর্যন্ত মুরগি অনায়াসে পালন করতে পারবেন। যদি বলেন যে না, আপনি শুধু রাতের জন্য মুরগি পালন করবেন, সকালবেলা বাইরে ছেড়ে দেবেন, যদি গ্রাম অঞ্চলে বসবাস করেন, সেক্ষেত্রে কিন্তু অন্তত চল্লিশটার মতো মুরগি অনায়াসে আপনি এখানে পালন করতে পারবেন। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে খাবারও কিন্তু ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে এবং ক্রমাগতভাবে জায়গাও কিন্তু কমে যাচ্ছে। ফলে বর্তমানের সময় বাংলাদেশে খাঁচা পদ্ধতিতে মুরগি কিন্তু বেশ জনপ্রিয়তা পাচ্ছে। বিশেষ করে শহর অঞ্চলের জায়গা না থাকার কারণে অনেকে এই খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করছে। তবে এর সাথে দেখা যাচ্ছে গ্রামগঞ্জে অনেকে কিন্তু এই সঠিকভাবে মুরগি পালন করছে। খাঁচা মুরগি পালনের সুবিধা হচ্ছে খুব সহজে আপনার মুরগিগুলো মাংস উৎপাদনের জন্য হলে ওয়েট আসবে, একই সাথে মুরগির রোগ বালাই এবং পরিচর্যা করতে অনেকটা সুস্থ হয়। যদি আপনার মুরগি কোনো মুরগি যদি অসুস্থ হয়, সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার অসুস্থ বা রোগ আক্রান্ত মুরগিগুলোকে আপনি সিলেক্ট করতে পারবেন এবং দ্রুত চিকিৎসা দিয়ে সুস্থ করতে পারবেন। এরকম একটা খাঁচা তৈরি করতে আপনার ছয় থেকে সাত হাজার টাকার মতো লাগতে পারে। তো আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরও একটা খাঁচা তৈরি করার জন্য, যাতে করে ওই খাঁচাটার মধ্যে কম, এর চাইতে আরও অনেক কম খরচে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। যেহেতু এখন আর্থিক অবস্থা তেমন একটা আমার ভালো না, সেক্ষেত্রে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দোয়া করবেন আমার জন্য, যাতে করে খুব তাড়াতাড়ি আর্থিক অবস্থা ভালো হয়, একই সাথে যাতে করে আপনাদের মাঝে তুলে ধরতে পারে কম খরচে কিভাবে খাঁচা তৈরি করেছি। ইউটিউবে বা আমার এই চ্যানেলে কিন্তু অলরেডি অনেক আগে একটা ভিডিও আপলোড আছে, যেখানে আমি খুব কম খরচে মনে সম্ভবত দেড়শো টাকা বা এর চাইতে কিছু বেশি টাকা দিয়ে কিভাবে খাঁচা তৈরি করেছি এই ভিডিও কিন্তু আপলোড করা আছে, বা ইউটিউবে বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পারেন। এই খাঁচাটা মূলত আমার না, আরেকজনের। তো এই খাঁচাটা তৈরি করতে খরচ কত হয়েছে আপনাদেরকে বলে দিয়েছি, ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে এরকম একটা খাঁচা তৈরি করতে পারবেন এবং বন্য পশু পাখির আক্রমণ থেকে অনেকটা রেহাই পাওয়া যাবে খুব সহজে, মানে নিরাপদে একবারে পালন করতে পারবেন যারা গ্রাম অঞ্চলে বসবাস করতেছেন। খাঁচার কন্ডিশন মাশাআল্লাহ অনেকটাই ভালো এবং আপনি চাইলে মিস্ত্রি দিয়েও তৈরি করতে পারেন, অথবা আপনারা চাইলে নিজে নিজে যদি পারেন এরকম খাঁচা তৈরি করতে পারেন। তেমন একটা শুধু আপনার শ্রম দিলেই হবে আর কি। তো অনায়াসে এরকম খাঁচার মধ্যে আপনি দেশি মুরগি বলেন, তা ফার্মি মুরগি, টাইগার মুরগি বা সোনালী মুরগি খুব সহজে এরকম খাঁচার মধ্যে পালন করা যায়।
আমিও কিন্তু এইভাবে পালন করতেছি। তো ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে খুব শীঘ্রই আমি চেষ্টা করবো যে একটা খাঁচা তৈরি করে আপনাদের মাঝে ভিডিও তৈরি করতে। তো আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।